এখনো কিন্তু অনেকের স্বপ্ন পূরণ হয় নাই, স্বপ্ন পূরণ বাকি, কোনো সমস্যা নাই, আপনিও যান। যাদের বাজেট আট লাখ টাকার নিচে, যাদের এখনো গাড়ি কেনা হয় নাই, যাদের এখনো স্বপ্ন পূরণ হয় নাই, তাদের জন্য আরো একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, জাপানি। একটা জাপানি প্রাইভেট কার দেখাবো, যেটা আপনারা আট লাখ টাকার নিচে পাবেন। গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িটা একদম টিপটপ ভাবে রেডি করা হয়েছে। আমরা এই মুহূর্তে আসি কোথায় দেখেন, রিয়াজ কার সেন্টারের একদম সামনে। রিয়াজ কার সেন্টারের সামনে আরো লোকজন আসুক, তারপরে এক্সাক্ট দামটা বলবো। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর যাদের বাজেট আট লাখ টাকার নিচে তারা এই লাইভটা পুরোপুরি দেখেন, কোথাও যায় না। এবং গাড়িটা কিন্তু ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, দেখলেই পছন্দ হবে। এই গাড়িটা হচ্ছে আপনার নিশান সানি, মডেল কিন্তু দুই হাজার দুই তিন চার পাঁচ ছয় সাত না, এটার মডেল হচ্ছে দুই হাজার আট, আর দামটা হবে আট লাখের নিচে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায়নি কিনা একটু বলে দেন। গাড়িটা একটু চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখে আসেন। এই গাড়িটা পাল কালারের একটা গাড়ি, আমি একটু ভিতরে যাই বসি। দেখেন, আট লাখ টাকার নিচের বাজেটের একটা গাড়ি। কেন বাইক কিনবেন, কেন মোটরসাইকেল কিনবেন? একটা গাড়ি আট লাখ টাকার নিচে কিনা পুরো ফ্যামিলির সবাই নিয়ে ঘুরতে পারবেন। গাড়ির ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র। এবং এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিব আট লক্ষ টাকার নিচে। দেরি করেন না, যদি পছন্দ হয়ে যায় কনফার্ম করে ফেলেন। ঈদের পরে এখনো সব দোকান টোকান খোলে নাই, মানে গাড়ি কিন্তু যেটাই দেখাইতেছি বিক্রি হয়ে যাচ্ছে, কোনোটাই কিন্তু আর থাকতেছে না, ঠিক আছে? সো এই দেখেন ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি, এবং এই গাড়িটার দাম হবে আজকে আট লক্ষ টাকার নিচে। পিছনে কিন্তু হ্যান্ডরেস্টও আছে। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা এর আগে একটা লাইভ করছি, আর এখন আরেকটা লাইভ করতেছি। দুইটা লাইভে কিন্তু আপনার খুব সুন্দর দুইটা গাড়ি দেখাইতেছি এবং দামটাও কিন্তু হাতের নাগালে।
জি
কোথায় গেলে পাবো সেই সোনার হরিণের দেখা? এই তো সোনার হরিণ,
রিয়াজ কার সেন্টার হলে পাবেন সোনার হরিণের দেখা,
সোনার হরিণের দেখা পাবেন। ওকে, তেজগাঁ সাত রাস্তার ঠিক আগে হলিডে ইন হোটেলের পাশে একটা বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ আছে, আর মসজিদের সাথেই হচ্ছে আপনার রিয়াজ ভাইয়ের শোরুম। এই গাড়িটার প্রাইস দিব আজকে আট লক্ষ টাকার নিচে। সো আমার মনে হয় আট লাখ টাকার নিচে এর থেকে সুন্দর চেহারার গাড়ি আর কি দিব, কে দিব?
কেউ দিবে না। পাল কালার, পাল কালার, জাপানি গাড়ি।
এবং এটা কিন্তু জাপানি গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন। নিশান সানি দুই হাজার আটের মডেল গাড়ি, খুব সুন্দরভাবে রিয়াজ ভাই রেডি করছে, সিট কভার লাগাই দিছে, এখানে আপনার একটা হ্যান্ডরেস্টও আছে। এবং এই গাড়িটা আজকে যদি কেউ কনফার্ম করে ফেলেন তাহলে কিন্তু আপনার স্বপ্নের গাড়িটা রিয়াজ কার থেকেই হবে আট লক্ষ টাকার মধ্যে। কাগজপত্রের কি অবস্থা রিয়াজ ভাই?
কাগজপত্র ভালো আছে, কাগজপত্র ভালো আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
ভালো আছে? আচ্ছা, কাগজপত্র ও আবার এলপিজিও করা আছে, এলপিজিও করা আছে। নিশান সানি মডেল দুই হাজার আট, এটা রেজিস্ট্রেশনও দুই হাজার আট, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে।
রেজিস্ট্রেশন দুই হাজার
সো এই গাড়িটা পেপার আপডেট সহ পাবেন, সাথে আবার এলপিজিও পাবেন। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন সবাই প্লিজ। কি দেখাইবেন? এলপিজি?
আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন রুম এবং এটা কিন্তু জাপানি ইঞ্জিন, দেখছেন নিশান টুইন ক্যাম ষোলো ভেলভ ইঞ্জিন এবং এলপিজি করা আছে। এই যে গাড়ির মোটামুটি ভিতরের যে কন্ডিশন মোটামুটি শক্ত আছে তো না?
একদম ফ্রেশ, হেভি গাড়ি।
শক্তপোক্ত আছে। আচ্ছা, তাহলে কম বাজেটের মধ্যে যাদের একটা গাড়ি দরকার, যাদের বাজেট আট লাখ টাকার নিচে, তাদের জন্য last chance, last option, last সুযোগ। এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল। ওই যে রিয়াজ কার সেন্টারের সামনে গাড়ি রাখা আছে, আর এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, মসজিদের সামনে কিন্তু রিয়াজ ভাই শোরুম। রিয়াজ ভাই, তাহলে এখন বলেন দামটা কি ফিক্সড?
জি, ফিক্স প্রাইস সাত লাখ নব্বই, কোনো মার্কেটিং সাত লক্ষ নব্বই হাজার টাকা, কোনো মার্কেটিং হবে না, খালি আসবে টাকা দিয়ে নিয়ে যাবে।
সাত নব্বই বইলাই দিলেন, সাত লক্ষ নব্বই। আচ্ছা আচ্ছা, তাই কাগজ আপলোডেড আছে, এলপিজি করা আছে।
জি, কাগজ আপলোড আছে, এলপিজি করা আছে।
সাত লক্ষ নব্বই হাজার টাকায় আপনি দুই হাজার আটের মডেল একটা নিশান সানি পাচ্ছেন। এবং এই গাড়ির কিন্তু রিমস গুলা খুব সুন্দর। দেখেন কম দামের গাড়িতে দেখি যে রিমের কোনো সুরাত থাকে না, বাট এটার সুরাতটা ভালো, এটার রিমসটা সুন্দর এবং গাড়ির কালারটাও সুন্দর, হোয়াইট পার্ল। গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল, ব্যাক ক্যামেরাও ইনস্টল করা আছে। বারো ছয় শূন্য শূন্য নয় এই হচ্ছে নাম্বার। শেয়ার ডান একজন লিখছেন, thank you. আচ্ছা, সিসি কত একজন জিজ্ঞেস করছে?
সিসি তেরোশো, তেরোশো
তেরোশো, তেরোশো সিসির গাড়ি, সিসি হচ্ছে তেরোশো এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন সাল দুই হাজার আটেই। তো এখন আপনারা বলেন গাড়িটা কেমন? আমি একটু দূর থেকে গাড়িটা দেখাই।
তেরোশো
এখান এখন দেখেন, মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকায় আপনাদের স্বপ্নের গাড়ি নিশান সানি।
এটা তেরোশো হয়।
এবং এই গাড়িটা আশা করতেছি আপনি এক বছর দুই বছর চালায়া আবার এরকম দামেই সেল করে দিতে পারবেন।
গাড়ি কিচ্ছু করতে পারবো না, দুই এক বছর চালায় গাড়ি কিচ্ছু করতে পারবো না এই সমস্ত গাড়ি।
এক দুই বছর চালায়া তারপরে আপনারা আবার বিক্রি করে দিয়েন। যারা ড্রাইভিং যারা ড্রাইভিং শিখতে চান এই গাড়িটা নিয়ে চালায়া হাতটা ক্লিয়ার করে পরে আবার অন্য আরেকটা দামি গাড়ি কিনে এটা দরকার পড়লে আবার রিয়াজ ভাইরে দিয়ে দিয়েন, ঠিক আছে?
আবার আমার কাছে বিক্রি করেন, আমার কাছে দিয়ে যান।
তাহলে সাত লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। যদি কেউ নিতে চান আসেন, কথা বলেন, গাড়ি চালায় টেস্ট করেন, ফাইনালি যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিয়েন। আর রিয়াজ ভাই শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমরা আজকে আর দেখাবো না। Thank you সবাইকে, ভিডিওটা যারা দেখছেন শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।